Hello friends, good morning. এখন বাজে সকাল 10:30 মতো। বাবান স্কুলে চলে গেছে, তো আমি একটুখানি বেরিয়েছিলাম, কাজ ছিল সকালবেলায় বাচ্চাদের পড়িয়ে তারপরে কাজটা সারতে গেছিলাম। চলে এসেছি, এসে বিছানাপত্র তুলে নিই, কারণ দিদিও চলে এসেছে। আর বেলা প্রায় অনেকটাই হলো। আমার না খুব সকালে বিছানাটা তোলা হয় না, কারণ কি সৃষ্টি ঘুমিয়ে থাকে, আর ততক্ষণে আমার সব বাচ্চারা পড়তে চলে আসে। আর পড়াতে পড়াতে না আমি মানে আমার বারবার ওঠা হয় না আর কি। তারপর সৃষ্টিকেও রেডি করাতে হয়, ওই জন্য আর হয় না। কিন্তু তবুও আজকে তো সৃষ্টির স্কুল ছিল না, কিন্তু তাও সৃষ্টি ঘুমাচ্ছিলো, তো আমি ভাবলাম যে একবারে কাজটা সেরে এসে তারপরে বিছানাটা তুলে নেবো, কারণ তাড়াতাড়িও ছিল। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো দিদিও চলে এসেছে। তো আমি যেহেতু বিছানার উপর উঠে গেছি, আবার নামবো, তাই দিদিকে বললাম দিদি তুমি একটু বালিশগুলো দিয়ে দাও। আর আমাদের এই দিদি না ভীষণ ভালো, মানে কখনো উচ্চবাচ্য করেও না, আবার আমাদের সাথে ব্যবহারও দিদির খুব ভালো, মানে আমাদের সাথে বেশ মিশে গেছে। আর বহুদিন হয়ে গেল আমাদের বাড়িতে কাজ করছে, যার জন্য দিদির প্রতিও আমাদের একটা মায়া তৈরি হয়ে গেছে, আর আমাদের প্রতিও দিদির একটা যেন অদ্ভুত মায়া তৈরি হয়েছে। তাই দিদি একটু মানে শরীর টরীর খারাপ হলে না অনেক দিন কামাই হয়ে গেলে আর ভালো লাগে না। আমার না বাড়িতে খুব যে আহামরি কাজ করতে হয় তাও হয় না, দিদি অনেকটা হেল্প করে দেয়, তার সাথে রান্নাটাও শাশুড়ি মাই করে নেন। আমার ওই শুধু সকালে জলখাবারটা বানানো আর টুকটাক ঘর দুয়ার গোছানো আর হচ্ছে জামা কাপড় কাচাকুচি করা, এই হচ্ছে আমার কাজ ডেলি কাজ। তারপরে বাচ্চা সামলানো তো আছেই, ওটা তো আর কাজের মধ্যে পড়ে না, ওটা হচ্ছে আমাদের ডিউটি। তো এই দেখো ওই সেদিনকে ঘর টর ঝেড়েছিলাম না, তো হারমোনিয়ামটা এই ঘরে আর নিয়ে আসা হয়নি, তাই জন্য নিয়ে আসলাম। আর দিদিকে বললাম তুমি আগে আজকে মাদের ঘরটা মুছে নাও, আমার ঘরটা একটু পরে মোছো, কারণ জামা কাপড় গোছালে না দেখবে ফ্লোরে অনেকটা মানে বালি বালি হয়ে যায়, তাই জন্যই বারণ করলাম দিদিকে। আর এদিকে মাও আজকে মাছের ঝোল রান্না করছে। তো এটা একটুখানি আগেরই ক্লিপে আমি পরে অ্যাড করেছি। আজকে করেছে বোয়াল মাছের ঝোল আলু দিয়ে, তার সাথে মা আজকে একটা নতুন রেসিপি বানাচ্ছে পনিরের, যেটা হচ্ছে ক্যাপসিকাম দিয়ে। তো মার কাছ থেকে এটা আমি শিখে নিয়ে তোমাদেরকে কোনো এক সময় করে দেখাবো। তো এখানে দেখো কাজু পোস্ত বাটা আছে, না সরি এটা সর্ষে আর পোস্ত বাটা, ওখানে পনিরটা রাখা আছে, পেঁয়াজ কুচি, আর ওখানে টমেটো পেস্ট, লঙ্কা গুঁড়ো, চিনি, আর এখানে আছে কাজু আর মগজ বাটা, আর আদা জিরে রসুন বাটা তো আছেই, এই কৌটোটার মধ্যে রাখা আছে। তো আমি মাকে বলছি মা এটা লাল কেন? মা বলছে টমেটো পেস্ট করেছিলাম তো, তার মধ্যে কাজু আর মগজ পেস্ট করেছি বলে কালারটা লাল হয়ে গেছে। আর ওর মধ্যে তো বললামই শুকনো লঙ্কার গুঁড়ো, একটু পনির মশলা, চিনি আর আছে টমেটো পেস্ট। তো মার কাছ থেকে রান্নাটা শিখে নিয়ে তোমাদের সাথে কোনোদিন একদিন শেয়ার করব।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home জানাই তোমাদেরকে আরও একবার মন থেকে স্বাগত। তো আজ হচ্ছে মঙ্গলবার আর সকাল বাজছে 11:25। তো এখন থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। আর এই যে আমার রাজকন্যা, আমার রাজকন্যার আজকে স্কুল ছুটি, যেহেতু ওদের পরীক্ষা চলছে তাই জন্য একদিন করে পরীক্ষা আর একদিন করে ছুটি, তাই না মাম্মা বলো তো? হ্যাঁ, কিন্তু তুমি কি পরীক্ষার পড়াশোনা করছো?
নো।
নো, কি সুন্দর বলে দিল নো, একদম করছে না আমার মামা তো পড়ছে না, পড়ছে না, পড়ছে না। আ আ আ কর কর কর। তোমরা দেখছো পেছনে লাইট জ্বলছে, কি ভাল লাগছে না? ফেস্টিভ সিজনে না একটু এরকম লাইট জ্বললে খুব ভালো লাগে। তোমাদেরকে আজকে রাতের বেলাকার লুকটা দেখাবো কেমন লাগে। তো বাবার না ওই ক্রিসমাস ট্রি ছিল যে ব্যাগটার মধ্যে, ওখান থেকে বার করলো খুঁজে খুঁজে। তো ওই জন্য আমি ভাবছি আমি লাগিয়েও দিলাম। তো রাতেরবেলা দেখো, তোমরা বলবে হ্যাঁ কেমন লাগছে, তাই না? তো চলো পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের ওয়েদারটা হচ্ছে একদম কি বলবো রেনি ডে, কিন্তু গরম লাগছে প্রচণ্ড, মানে শরৎকাল সেটা একদমই মনে হচ্ছে না। আর আমাদের না আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর মারও রান্না বান্না কমপ্লিট, দিদি কাজ করছে। তো আজকে সারাদিন শুধু রিল্যাক্স করে রিল্যাক্স। আমাদের এই জানালাটাই না নেট লাগানো ছিল আগে, তো নেটটা এখন খুলে দিয়েছি। নেটটা থাকলে না এই যে এই জানালাটা ধুলে নোংরাগুলো এইগুলোতে আটকে থাকতো, তাই জন্য। তো সৃষ্টির পাপা বকা দিল একটুখানি যে কেন খুলেছো, কারণ আমাদের এখানে গাছ আছে তো, আর বৃষ্টির দিন বুঝতেই পারছো পোকামাকড়, বড় বড় পোকামাকড় ঢুকতে পারে।
ঘাস খেয়ে
সরাতে হবে, সরাতে হবে, একটু খুলবো নাহলে হবে না।
আর বৃষ্টি লাগিয়ে গেছে।
বৃষ্টি আবার আসবে। হ্যাঁ,
এই পয়সা পয়সা। এই গামলাটা
মা সার্ফে একটা বড় গামলা নিয়ে চলে এসেছে।
আমি এইটাতে
স্নান করবো বলো, আমি এটাতে স্নান করব।
বৃষ্টির জন্য মিস্ত্রি দাদাগুলো না আর কাজ করতে পারছে না, তো ওরা বসে বসে একটু গল্প করছে, আর মা বললো ওদেরকে একটু চা করে দিতে। বৃষ্টির দিনে না চিনির মধ্যে কেন জানি না পিঁপড়ে ধরে যায় এরকম, তবে লবঙ্গ দিলে না পিঁপড়ের মানে হাত থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। তো ওদেরকে চা করে দিই। আর বৃষ্টির দিন দেখবে একটুখানি ঘন ঘন চা খেতে ভালো লাগে। পুজো টুজো তো সারা হয়ে গেল, দেখি আমি আর মাও একটু একটু করে নিয়ে নেব।
তো ওদেরকে চাটা করে দিয়ে এই জাস্ট একটু বসলাম, বসে এবার লাঞ্চ করে নেব। তো রান্না তো মার আজকে অনেক সকালে হয়ে গেছে, মোটামুটি ওই 9:30 নাগাদ রান্না বান্না কমপ্লিট করে নিয়েছে। কারণ হচ্ছে বৃষ্টি বাদলের দিন তো দেরি করে আর করেনি, তাই জন্য তাড়াতাড়ি করে নিয়েছে। তো ওয়েদারটা না কেমন যেন, বৃষ্টি হচ্ছে আবার গরমও লাগছে, এই হচ্ছে ওয়েদার। আগে শরৎকালে মানে শরৎকালটা আসলেই না ফিল হতো হ্যাঁ শরৎকাল দুর্গাপুজো আসছে এরকম কিছু একটা। আর দেখো দুর্গাপুজো আর 15টা দিন বাকি আছে, কিন্তু কিচ্ছু মানে কোনো রকমই ফিল হচ্ছে না। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে একজন বাড়ি বালিশ টালিশ পাতা হয়ে গেছে, কিন্তু এখনো খাওয়াটা হয়নি। চলো তাহলে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
লাঞ্চ কমপ্লিট, দুটোকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। চলো তোমাদের দেখাই আমাদের বাড়িতে টুকটাক কী কাজ হয়েছে। তো প্রথমে যে এইটার টাইলসটা পুরো ভেঙে গেছিলো, এখানে মেঝে করা হলো, আর এগুলো সমস্তটা প্লাস্টার করা হলো। তার সাথে আমাদের যে দোতলাটা কমপ্লিট হলো না, তো ওটারও বাইরেটা প্লাস্টার করে নেওয়া হয়েছে। বৃষ্টিতে পুরো চারিদিক স্যাঁত স্যাঁত করছে। এই দেখো প্লাস্টার করা হলে যে কত ভালো লাগে না, তারপরে যদি রং করা হয় আরও ভালো লাগে। আর এই যে এদিকটা তো আজকেই প্লাস্টার করলো, মানে গতকাল করেছে ওপরটা আর আজকে করলো নিচটা, তো পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে বৃষ্টির জলে প্লাস্টারটা খারাপ না হয়ে যায়। আর মাঝখানে এমন একটা জোরে হাওয়া দিল না, দেখছি সৃষ্টির জামা কাপড়গুলো ছোটো ছোটো উড়ে চলে এসেছে। তো ওইগুলোকে আর একবার ভেতরে নিয়ে গিয়ে একটুখানি জল দিয়ে ধুয়ে তারপরে ঘরের মধ্যে মেলে দেবো, শুকিয়ে যায় ফ্যানের হাওয়ায়। আর তোমাদেরকে বলেছিলাম না যে কেমন লাগে অন্ধকারে আমার ঘরে এই লাইটগুলো জ্বললে, তো দেখো ঠিক এরকমটাই লাগে, কত সুন্দর লাগছে না দেখতে। এটার আবার বিভিন্ন রকমের মানে ইয়ে আছে, বাটন দেওয়া আছে, বাটনটা প্রেস করলেই বিভিন্ন রকমের লাইট হয়। চলো তোমাদের দেখাই। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।